অঙ্গনওয়াড়ী সেন্টারের সামনে ধর্নায় শাসক দলের প্রধান সহ গর্ভবতী মহিলারা। প্রধানমন্ত্রী মাতৃত্বকালীন যোজনা, মুখ্যমন্ত্রী মাতৃত্বকালীন চেক আপ দুটো স্কিমের সুবিধা না পেয়ে ক্ষুব্ধ শাসক দলের বর্তমান পঞ্চায়েত মেম্বার সহ এলাকাবাসী অঙ্গনওয়াড়ী সেন্টারের সামনে ধর্নায় বসেন। ঘটনায় মঙ্গলবার সকাল থেকে দুপুর পর্যন্ত চড়িলাম ব্লকের হাবিজ্জামুড়া রসুলমোড়া অঙ্গনওয়াড়ী সেন্টারে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এলাকাবাসী জানান, এই দুটো স্কিমের সুবিধা পেতে এলাকার শাসক দলের বর্তমান মেম্বার সহ একাধিক গর্ভবতী মহিলা নাগরিক অঙ্গনওয়াড়ী দিদিমণির কাছে কাগজপত্র জমা দিয়েছেন, কিন্তু সুযোগ সুবিধা আসছে না। দিদিমণি জানিয়েছেন তিনি তার ঊর্ধ্বতন আধিকারিকদের কাছে পাঠিয়ে দিয়েছেন, কেন আসছে না তিনি জানেন না। এই দুটো বিভিন্ন প্রকল্পের সুবিধা পেতে এলাকাবাসী সেন্টারের সামনে ধর্নায় বসেন। গোটা ঘটনাকে কেন্দ্র করে মুহূর্তের মধ্যে এলাকায় একটা তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়ে। Bureau report, N two Bangla.
হাবিজিয়ামুড়া রসুল মিয়াপাড়া এই অঙ্গনওয়াড়ী সেন্টারে এসেছি। আমাদের এলাকার যে গর্ভবতী মায়েরা, হ্যাঁ প্রসূতি মায়েরা, যে প্রধানমন্ত্রী মাতৃত্বকালীন যোজনার যে পাঁচ হাজার টাকার একটা স্কিম, সেই স্কিমের থেকে অনেকেই এই স্কিমের জমা দিছে, অথচ কেউ টাকা পায়নি। যেমন আমাদের এই রাজীব দাস তার ছেলের জন্য জমা দিছিল, তারপরে আমাদের মেম্বার আছে এখানে সঞ্জয় রক্ষিত, তার বাচ্চা হয়েছে বলা জমা দিছিল, একটাও পায় নাই। আরেকটা ছিল আমাদের মুখ্যমন্ত্রীর যে মাতৃত্বকালীন যে চেক আপ করা হয় ডাক্তারের কাছে, তখনই পাঁচশো টাকা করে তারা অ্যাকাউন্টে ঢুকে আর কি, চারটা কিস্তিতে। এই টাকাগুলো তারা এখনো কেউ পায় নাই। তার কারণে আমরা আজকে এই অঙ্গনওয়াড়ী স্কুলের সামনে এসে আমরা ধর্ণা দিছি, যাতে আগামী দিনে এই পাড়ার এলাকার যারা প্রসূতি মায়েরা বা শিশুরা, যে সরকারের যে আমাদের প্রধানমন্ত্রী তাদের যে চিন্তাধারাটা চারিদিকে ছড়ানো দিতে, শিশুদের যে যারা শিশুরাও যাতে তাদের অকালে প্রাণ দিতে না হয়, তার জন্য শিশুদেরও যে যে জিনিসগুলি আছে দিতে আছে সরকার, সেগুলি যাতে শিশুরাও পায়, মাতৃত্বকালীন অবস্থায় মায়েরাও যাতে পায়, আগামী দিনে যাতে কেউ বঞ্চিত না হয়, সেই জন্য আমরা আজকে এখানে সমবেত হয়েছি সবাই মিলে।
Bureau report, N two Bangla.